বছর বীজের যখন আহাল গেছে বীজ তো ওজনে নয়, অনেক জায়গায় দেন না খিলফুটি হয়েছে, রুইতে পারে নাই বীজ বেগর।
গেলবার করায় পড়ছে এক কাড়ি আমন ধান, এবার করায় পড়ে 1.5 কাড়ি আমন ধান। ধান খুব ভালো হয়েছে।
যে পানি বিশেষ শর্ট, এই দুই গাড়া এক গাড়া দিয়ে রয়েছে, তারপর আল্লাহ ফসল ভালো দিছে।
ধরেন যখন ধানটা বাইরে হয়েছে তখন বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, ধানটা শুয়ে পড়ছে, তারপরে নিচে যে ধানটা পড়ছে সেই ধানটা বাতনা হয়ে গেছে, এই জন্য আমাদের একটু লস হয়ে গেছে। না
ওই মেঘলা হয়েছিল, বাতাস হয়েছে, এই জন্য ধান পড়ে গেছে, কিছু ক্ষতি হয়েছে।
ধান কাটা বদলা পাইতে খুব মিনত লাগে।
ভালো তো হয়েছে, ভালো হইলে খরচও তো বেমালা।
হইবে না, ধান ভালো হয়েছে তা লাভ হইবে না, তা গায়ে খাটতে সমান সমান খাইয়ে লইয়ে থাকতে পারবো। এই
জ্যৈষ্ঠতে ৬,০০০ টাকা খরচা গেছে, কিন্তু ধরেন ৭,০০০ টাকার মতন পড়বো এবার ধান।
এইবারের আমন ধান বেশ ভালো হয়েছে, এবারে বেশি ১.৫ কাঠি করে। এইখান থেকে আসছে। আমার।
বাতাস বাদলা 300 টাকা। তা আমি তো আমার কাছে কয়।
লোকাল ভ্যারাইটি যেগুলি আছে সেগুলির ব্যাপারে তারা আগ্রহী ছিল, কিন্তু আমরা ধীরে ধীরে সেটা থেকে বের হয়ে এসেছে। আমরা উচ্চ ফলনশীল যেসব ধান আছে সেই সকল ধানের দিকে আমরা কৃষকদের আগ্রহী করার চেষ্টা করছি এবং যার কারণে ফলন বাড়ছে এবং কৃষকরা আরও বেশি আগ্রহী হচ্ছে।